এখান থেকে আবার উড়াল দিয়া পাখি উড়ে যাবে গিয়া। ওয়ালাহমি, আল্লাহ পাক সূরা ওয়াকিয়ার ভিতরে জানায় দেন, ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। বান্দা জান্নাতের ভিতরে পাখির গোশত যেই ভাইবে যেইভাবেই খাইতে চাইবে, ওই ভাইবে ওইভাবেই খাইতে পারবে। সুবহানাল্লাহ। কাঁচা খাইতে চাইলে কাঁচা খাইতে পারবে, ভাজা খাইতে চাইলে ভাজা খাইতে পারবে, সিদ্ধ খাইতে চাইলে সিদ্ধ খাইতে পারবে। যেরকমভাবে খাইতে চাইবে পাখির গোশত সেরকমভাবে খাইতে পারবে। শুধু তাই নয়, জান্নাতের ভিতরে একটা মানুষকে 70 জোড়া কাপড় পরাইবে। 70 জোড়া কাপড়ের ভিতরে 70 প্রকার রঙের কাপড় থাকবে। এইটা নীলাম, এইটা কালো, এইটা সাদা, এইটা হলুদ, এরকমভাবে 70 প্রকার কাপড় একজন বেহেশতি মানুষকে পরিধান করাইবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জান্নাতি মানুষকে 10 আঙ্গুলে 10টা আংটি পরাইবে। প্রথম আংটিতে লেখা থাকবে, পড়োশীগণ তোমাদেরকে কোনো কষ্ট দিবে না। দ্বিতীয় আংটিতে লেখা থাকবে, তোমরা চিরদিন জান্নাতে বসবাস করবা। তৃতীয় আংটিতে এরকম 10 নাম্বার, 10 আঙ্গুলে 10টি আংটি পরাবে। আংটির ভিতরে এরকম লেখা, এরকম লেখা থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দেখা দিবেন। সমস্ত নবীরা জান্নাতের চেহারে বসা থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন 1,24,000 পয়গম্বর জান্নাতের ভিতরে চেহারের ভিতরে বসা থাকবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বেহেশতের ভিতরে কোরআনের মাহফিল বসাইবেন। কোরআনের ওই মাহফিলের সভাপতি হইবে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। ওই মাহফিলের লাইট হিসাবে ব্যবহার করবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুবহানাল্লাহ। ওই জান্নাতের ভিতরে নূরের বৃষ্টি হইতে থাকবে। ওই জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে জবুর কিতাব তেলাওয়াত করার জন্য হুকুম করবেন। দাউদ আলাইহিস সালাম দুনিয়াতে জবুর কিতাব যখন তেলাওয়াত করতেন, তখন সাগরের মাছ আসিয়া, নদীর মাছ আসিয়া কিনারে ভিড় জমায়া যাইত, ভিড় জমায়া যাইত। যখন তেলাওয়াত শুরু করত, উপর দিয়া পাখি উড়াল দিয়া গেলে পাখি টাস করিয়া নাইমা যাইত। এত মধুর কণ্ঠের স্বর হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম জবুর কিতাব জান্নাতের ভিতরে তেলাওয়াতের জন্য আল্লাহ পাক হুকুম করবেন, হে দাউদ, তোমার জবুর কিতাব তেলাওয়াত করো। হযরত দাউদ আলাইহিস সালাম জবুর কিতাব যখন তেলাওয়াত শুরু করে দিবে, তখন মানুষগুলি হেলতে দুলতে থাকবে, নূরের বৃষ্টি হইতে থাকবে। মানুষগুলি তেলাওয়াত শুনিয়া, দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনিয়া ওই মানুষগুলি বেহুশ হয়ে থাকবে 8000 বছর। সুবহানাল্লাহ।
8000 বৎসর মানুষগুলি হুশ ফিরে আসবে, মানুষগুলির হুশ ফিরে আসবে। হুশ আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেলাওয়াতের হুকুম দিবেন। ওই স্টেজের ভিতরে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত, সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এরকম ভাবে যখন নবী তেলাওয়াত শুরু করে দিবেন, মানুষগুলি হেলতে দুলতে থাকবে, নূরের বৃষ্টি হইতে থাকবে। মানুষগুলি তেলাওয়াত শুনিয়া, রসুলের মুখে তেলাওয়াত শুনিয়া, সূরা ইয়াসিন তেলাওয়াত শুনিয়া মানুষ।